এক চাষী ক্ষেতে ধান কাটিবার সময়ে একখানা আয়না কুড়াইয়া পাইল। তখনও এদেশে আয়নার চলন হয় নাই। চাষী হঠাৎ আয়নার উপর নজর দিতেই দেখে আয়নার ভিতর মানুষ।
আহা, এ যে আমার বাপজান! বাজান, তুমি আসমান হইতে নামিয়া এই ক্ষেতে লুকাইয়া আছো। দেখো বাজান, তোমার মরার পর আমি তিনখানা ঘর বানাইয়াছি, ক্ষেত ভরিয়া সোনাদিঘা ধান বুনিয়াছি। দেখো দেখো, কেমন ঝলমল করিতেছে।
সেদিন চাষী আর কোনো কাজই করিল না। আয়নাখানা হাতে লইয়া তার সবগুলি খেতে ঘুরিয়া বেড়াইল। সাঁঝের বেলা সে ঘরে ফিরিয়া আয়নাখানা পানির কলসির ভিতর লুকাইয়া রাখিল। পরদিন চাষী এ কাজ করে ও কাজ করে দৌড়াইয়া বাড়ি আসে। পানির কলসির ভিতর হইতে আয়নাখানা বাহির করিয়া নাড়িয়া চাড়িয়া দেখে আর কত রকমের কথা বলে।
বাজান, আমার বাজান, তোমাকে একলা রাখিয়া এ কাজে যাই ও কাজে যাই, তুমি রাগ করিও না। দেখো বাজান, যদি আমি ভালোমতো কাজকাম না করি তবে আমরা খাইব কি?
চাষির বউ ভাবে, দেখ রে, এতদিন আমার স্বামী আমার সাথে কত কথা বলিত, কত হাসি তামাশা করিয়া এটা ওটা চাহিত, কিন্তু আজ কয়দিন হইল আমার সাথে একটাও কথা বলে না। কলসির ভিতর হইতে কি যেন বাহির করিয়া দেখে আর আবোল তাবোল বকে, ইহার কারণ কি? সেদিন চাষি খ্যাত খামারের কাজে মাঠে গিয়েছিল। চাষির বউ গোপনে গোপনে কলসির ভিতর হইতে আয়নাখানা বাহির করিয়া তাহার দিকে চাহিতেই রাগে আগুন হইয়া উঠিল। সে মনে করিল তার স্বামী আরেকটি মেয়েকে বিবাহ করিয়া আনিয়া এই কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছে, সেই জন্য আজ কয়দিন তার স্বামী তার সাথে কোনোই কথা বলিতেছে না। আসুক আগে মিনসে বাড়ি, আজ দেখাইব এর মজা। একটি ঝাঁটা হাতে লইয়া বউ রাগে ফুলিতে লাগিল, আর যে যে কড়া কথা স্বামীকে শোনাইবে মনে মনে আওড়াইয়া তাহাতে শান দিতে লাগিল। দুপুরবেলা মাঠের কাজে হয়রান হইয়া চাষি যখন ঘরে ফিরিল, চাষির বউ ঝাঁটা হাতে লইয়া তাড়িয়া আসিল, ওরে গোলাম, তোর এই কাজ, একটা কাকে বিবাহ করিয়া আনিয়াছিস? এই বলিয়া আয়নাখানা চাষির সামনে ছুড়িয়া মারিল।
চাষী আদরের সাথে আয়নাখানা কুড়াইয়া লইয়া বলিল,
করো কি, করো কি, ও যে আমার বাজান!
দেখাই আগে তোর বাজান। এই বলিয়া ঝটকা দিয়ে আয়নাখানা টানিয়া লইয়া বলিল, দেখ তো মিনছে, এর ভিতর কোন মেয়ে লোক বসিয়া আছে, এ তোর নতুন বউ কিনা? চাষি বলে,
তুমি কি পাগল হইলে? হে যে আমার বাজান!
ওরে গোলাম, ওরে নাফারমান, তবু বলিস তোর বাজান? তোর বাজানের কি গলায় হাসলি, নাকে নথ আর কপালে টিপ আছে? ও বাড়ির বড় বউ বেড়াইতে আসিয়াছিল। সে বলিল, কিলো, তোদের বাড়ি এত ঝগড়া কিসের? তোদের তো কত মিল, একদিনও কোনো কথা কাটাকাটি শুনি নাই। দেখো বুবুজান, আমাদের মিনসে একটা বউ বিবাহ করিয়া আনিয়া কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছিল। ওই সতীনের মেয়ে সতীনকে আমি পা দিয়া পিসা ফেলিব না? দেখো দেখো বুবুজান, এইটার ভিতর কে? ও বাড়ির বড় বউ আসিয়া আয়নার ওপরে মুখ দিতেই দেখা গেল আয়নার ভেতরে দুজনের মুখ। বড় বউ বলিল, এ তো তোর চেহারা, আরেকজনকার চেহারাও যেন দেখিতে পাইতেছি। চাষি বলিল,
কি বলেন বুবুজান, এর ভিতর আমার বাপজানের চেহারা?
এই বলিয়া চাষি আসিয়া আয়নার ওপরে মুখ দিল। তখন তিনজনের চেহারাই দেখা গেল। তাহাদের কলরব শুনিয়া ও বাড়ির ছোট বউ সে বাড়ির মেজ বউ যেই আয়নার ওপরে মুখ দেয়, তাহারই চেহারা আয়নায় দেখা যায়। এ তো বড় তেলেছুমাতির কথা। এই কথা এ গায়ে সে গায়ে রটিয়া গেল। এ দেশ হইতে ও দেশ হইতে লোক ছুটিয়া আসিল সেই জাদুর তেলেচ্ছুমাতি দেখিতে। তারপর ধীরে ধীরে লোকে বুঝিতে পারিল সেটা আয়না।